নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে কম বেশি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ মামলার আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপার প্রাইমারি 1241 জন ওয়েটিং, যারা আজও অপেক্ষায় রত রয়েছে। কারণ আপনারা সকলেই অবগত আছেন, আপার প্রাইমারিতে প্রায় এক বছর হয়ে গেছে। 25শে সেপ্টেম্বর তার আনুষ্ঠানিক প্যানেল এক্সপায়ার হয়েছে। কোর্টে মামলা চলছে, কন্টেম মামলা। বিষয়টা কি না, 14,052 জন যারা ইন্টারভিউ দিয়েছিল, সেই ইন্টারভিউ যারা দিয়েছিল প্রত্যেককেই চাকরি দিতে হবে, এমনটাই অর্ডার দিয়েছিল মাননীয় বিচারপতি দ্বয়। আসলে ভ্যাকেন্সি যেহেতু অ্যাভেলেবেল ছিল, সেই সূত্র ধরেই মাননীয় বিচারপতিরা যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের প্রত্যেকেরই চাকরির অর্ডার দিয়েছিল। তৎসময়ে কমিশন হলফনামা আকারে বারে বারে কোর্টে তারা জানিয়েছিল যে কি তারা সিটটা আপডেট করতে পারবে না, সব সিটই যেটা পড়ে রয়েছে সেটা ফিউচার ভ্যাকেন্সি, এবং তারা যতজনের ইন্টারভিউ নিয়েছে ততজনকে চাকরি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, এবং সেই সমস্ত যে যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের সিট অ্যাভেলেবেল রয়েছে। সেই সূত্র ধরে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ, ওনারা কিন্তু অর্ডার দেয় যে সকলকে ইন্টারভিউ নিয়ে চাকরি দিতে হবে। কিন্তু এই অপদার্থ স্কুল সার্ভিস কমিশন প্রত্যেকটা নিয়োগে তাদের যে অপদার্থতা সেটা চরমভাবে প্রকাশিত হয়েছে। বিচার ব্যবস্থা হয়তোবা কোথাও এটাকে সহজভাবে নিচ্ছে, কারণ কন্টেম মামলা হয়েছে, অর্ডার মানছে না সরকার। তারপরেও কোর্ট কোথাও নমনীয় ভূমিকা পালন করছে।
চোখে দেখছে দুর্নীতি হয়েছে, তারপরেও তারা খুব একটা জটিলতার দিকে যেতে চাইছে না। কিন্তু দীর্ঘ 10-15 বছর পরীক্ষা হয়নি, সিটটা আপডেট করলে কি খুব ক্ষতি হয়ে যেত? এই সিটটা আপডেট না করে আজকে নন জয়েনিং সিটকে কি করা হচ্ছে, জোরপূর্বক ম্যাচিং ভ্যাকেন্সিতে কনভার্ট করার একটা পরিকল্পনা করছে কমিশন। মাননীয় বিচারপতি দ্বয় কিন্তু সেটাকে মান্যতা দিয়ে সেটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে। স্কুল সার্ভিস কমিশন যদি তারা এই ম্যাচিং ভ্যাকেন্সি খুঁজে পেত, তাহলে কি কালকের ডেট পর্যন্ত যা কমিশনের স্ট্যান্ড পয়েন্ট, তাহলে কি তারা ম্যাচিং ভ্যাকেন্সি এখনও পর্যন্ত খুঁজে পেত না? আসলে এই কমিশন যে এটা করতে পারছে না, সেটা এখনও কোর্ট বুঝতে পারছে না, এবং যারা আধিকারিক তারাও বুঝে গেছে যে কোনো রকম ভুল কাজ যদি করি তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এর ফলে এই সিটটা আপডেট করবে না স্কুল সার্ভিস কমিশন, সেখানে কোর্টও ইন্টারফেয়ার করছে না, হয়তোবা তাদের সেই অধিকার নেই। তাহলে কোর্ট যদি সিদ্ধান্ত না নেয়, একটা ভয়ঙ্কর পদক্ষেপ কোর্ট যদি গ্রহণ না করে, তাহলে স্কুল সার্ভিস কমিশন এই এতদিন ধরে আপার প্রাইমারি নিয়োগ ঝুলেছিল, তারপরেও যে এই ছেলে খেলা চলছে, এটা কোর্ট কি করে মেনে নিচ্ছে, এটা ভেবে পারা যাচ্ছে না। কেন না, যেহেতু কোর্টের অর্ডার আছে, তাহলে কেন এখনো পর্যন্ত নিয়োগটা ঝুলে থাকছে? ম্যাচিং ভ্যাকেন্সি এখনো পর্যন্ত কেন বেরোচ্ছে না? কেন বারবার হলফনামা জমা দিয়ে বলেছে সিটগুলো ফিউচার ভ্যাকেন্সি, অর্ডার হয়েছে ফিউচার ভ্যাকেন্সি, তাহলে সেই ফিউচার ভ্যাকেন্সি কি আজ আবার কেন ঘুরিয়ে কি করা হচ্ছে, নতুন করে ওয়েটিংদের চাকরি দেওয়া হচ্ছে? আর যদি ওই ম্যাচিং ভ্যাকেন্সি ওয়েটিংদের দেওয়া হয়, তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা মামলাকারী ছিল ম্যাট 638 বা আদার্স ম্যাটের, তারা কেন ওই ম্যাচিং ভ্যাকেন্সি পাবে না? এবং যদি ওই ম্যাচিং ভ্যাকেন্সি খুঁজে টেট পাস যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে দেওয়া হয়, তাহলে যারা মামলাটা করেছিল, দীর্ঘদিন ধরে লড়াইটা দিয়েছিল সিটটা আপডেট করার জন্য, তাহলে তারাও তো ওই সিটটার ভাগিদার। যত দিন যাচ্ছে পরিবেশ পরিস্থিতি জটিল হচ্ছে। সুশান্ত ঘোষ অ্যান্ড আদার্স, এরা পার্টি করেছে কাকে? রাজীব বোম্মা অ্যান্ড আদার্সকে। সূত্র মারফত খবর, এই রাজীব বোম্মা অ্যান্ড আদার্স মনে করছে যে স্কুল সার্ভিস কমিশন এটা ইললিগ্যাল কাজ করছে। তার ফলে যা খবর ভেসে আসছে তাতে করে এই মামলায় অন্তর্ভুক্ত হতে চলেছে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। হ্যাঁ, ঠিক শুনছেন। আজ হয়তো তিনি থাকবেন না, ওনার জুনিয়র সওয়াল জবাব করবেন। উনি আজকে একটা পার্টির কোনো কাজে নিজে রত রয়েছেন, আজকে তিনি হাইকোর্টে থাকবেন না, এটাই সূত্র মারফত খবর। যদি থাকতেন তাহলে আজকে তিনি ম্যাট 638-এর সিনিয়র আইনজীবী হিসাবে সওয়াল জবাব করতেন। কিন্তু যা খবর যে যেহেতু ইললিগ্যালি হচ্ছে এই 5401টা সিট, সেটা সম্পূর্ণ বেআইনি মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যার মনে হচ্ছে। তাই মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলায় অ্যাপিয়ার করবেন এবং তার জন্য তার জুনিয়র আজকে কোর্টে দাঁড়িয়ে তার অবশ্যই করে সওয়াল জবাব রাখবেন এবং মাননীয় বিচারপতি দ্বয় সেটাকে কীরকমভাবে গ্রহণ করে সেটা দেখার বিষয় রয়েছে। অর্থাৎ এই মামলায় এরপর এন্ট্রি করতে চলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। হ্যাঁ বন্ধু, একেবারেই এমনই সূত্র মারফত খবর।